দেখো ফার্মেসি বিভাগ, আমরা ওষুধ কিনি ওইটার নাম তো ফার্মেসি, মানে যারা ওষুধ বিক্রি করে তারা এখান থেকে পড়াশোনা করে, এখান থেকে পড়াশোনা করে ওখানে ওষুধ বিক্রি করে, কারণ এটা ফার্মেসি বিভাগ, এখানে পড়াশোনা করে, আর এটা ফার্মেসি, ওখানে ওষুধ বিক্রি করে। আব্বু এটা মানে কি একটু বুঝায় বলো।
আচ্ছা শুনো, ওই ফার্মেসি বিভাগে যারা পড়ে তারা ঔষধের দোকান দেয় না। ঔষধপত্র যে আমরা যেগুলো খাই, এখানে ঔষধপত্র তৈরি হয়, সেখানে গিয়ে চাকরি করে।
ও আচ্ছা, তাহলে ঔষধের দোকানকে কেন ফার্মেসি বলা হয়?
ফার্মেসি একটা এখানে একটা সাবজেক্ট, একটা বিষয়, এটা নিয়ে পড়ে। আবার ওষুধের দোকান হচ্ছে ফার্মেসি, ওখানে ওষুধপত্র বিক্রি করে। মানে একটা শব্দের অনেকগুলো মানে আছে তো।
ও আচ্ছা, তো এখানে কি বিষয় নিয়ে পড়ে তারা?
কিভাবে ওষুধপত্র তৈরি করতে হয়, ওষুধপত্র কিভাবে কাজ করে।
আর তারা পরে চাকরি করে,
ঔষধের কোম্পানিতে চাকরি করে, যেখানে ওষুধপত্র তৈরি করে।
আর ঔষধ বেচে তারা কোথা থেকে পড়াশোনা করে?
তারা এই সাবজেক্ট পড়ে না, তারা এমনি ওষুধের দোকান খুলে লাইসেন্স নিয়ে।
লাইসেন্স কার কাছ থেকে নেয়? এর কাছ থেকে?
উম, না, এখান থেকে না, আলাদা একটা ডিপার্টমেন্ট আছে, সেখান থেকে লাইসেন্স নেয়।
ও আচ্ছা, বুঝলাম। তো এটার নাম বিজ্ঞান কেন রাখছে?
বলেও না।
তাহলে এখানে উদ্ভিদ বিজ্ঞান কেন লেখা আছে?
এখানে উদ্ভিদ বিজ্ঞান বিভাগও আছে। আর উদ্ভিদ মানে কি? গাছপালা, এগুলো হচ্ছে উদ্ভিদের অন্তর্ভুক্ত।
এইখানে কিভাবে কি পড়াশোনা করে, কিসের বিষয় পড়ে
গাছপালা বিষয়ে পড়াশোনা করে। বিভিন্ন ধরনের গাছপালা আছে পৃথিবীতে, অনেক ধরনের গাছপালা আছে, ঔষধি গাছপালা, তারপরে এই যে বড় বড় গাছপালা, তারপর ফল গাছ, ফুল গাছ, বিভিন্ন ধরনের গাছ।
পড়াশোনা করে? তারা এখানে পড়ে কি চাকরি করে?
তারা উদ্ভিদ বিজ্ঞানী হয়, উদ্ভিদ বিজ্ঞানী হয়।
বিজ্ঞানী। এখানে কি দুইজনকে একসাথে পড়ায়? ফার্মেসি যা পড়বে আর উদ্ভিদ বিজ্ঞান যা পড়বে?
আলাদা আলাদা ক্লাসরুম আছে, ডিপার্টমেন্ট একসাথে, আলাদা আলাদা ক্লাসরুম, আলাদা আলাদা টিচার আছে।
ও
তুমি বড় হয়ে সব বুঝতে পারবে, বুঝতে পেরেছো?
হুম,
এখন এত কিছু তুমি বুঝতে পারবে না, তোমার বয়স কম। ঠিক আছে, আগে বড় হও।
আমি তো বড় হয়েই যাচ্ছি।
এই বড় না, তোমাকে আগে এসএসসি ইন্টারমিডিয়েট পরীক্ষায় পাশ করে তারপর তুমি যখন ভর্তি পরীক্ষা দিবে, তখন তুমি সব কিছুই বুঝতে পারবে।
আচ্ছা, ইন্টারমিডিয়েট কি?
এটা হচ্ছে বারো নাম্বার ক্লাস। ক্লাস টেন পর্যন্ত পড়ে মানুষ, এসএসসি পরীক্ষা দেয়, তারপরে কলেজে পড়ে ইলেভেন টুয়েলভ।
ইলেভেন টুয়েলভ আছে, ইলেভেনে কি হয়?
হুম।